এক বিকালে ইতালির প্রায় তিন থেকে চার পাঁচটা মার্কেট ঘুরছি এক বিকালে। প্রতিদিন অন্য কোনো স্থানে না যাওয়া হলেও আমাদের মার্কেটে একবার করে ভিজিট করতেই হবে। হে গেছে, আসসালামু আলাইকুম, দুই ডট কম থেকে আমি Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার মতে আমি অনেক ভালো আছি। আমরা এখন মূলত আছি ইতালির কোনাড মার্কেটের সামনে। এখানে আমরা দুটো মার্কেটে ঢুকবো। একটা হচ্ছে এখানে আমরা একটা মূলত ইতালিতে ফ্ল্যাট কেনার পরিকল্পনা চলতেছে। সো দেখা যাক কতটুকু পরিকল্পনাটা আমাদের পুরোপুরি সম্পূর্ণ করতে পারি। এর আগে থেকে আমরা আসলে কোন স্থান থেকে কী ধরনের জিনিসপত্র কিনবো না কিনবো এগুলো নিয়ে অনেক ধরনের চিন্তা ভাবনা চলতেছে। সো এর জন্য আমরা চলে আসলাম ইতালির কোনাড মার্কেটের পাশের একটা টিভির শোরুমে। এখানে আমরা মূলত টিভি দেখতে আসলাম যে কোন ধরনের টিভি কেনা যায় বা কোন ধরনের টিভি বাসায় রাখা যায়, কেনা যায়, এই ধরনের চিন্তাভাবনা নিয়ে আমরা এখানে আসি। এবং এটা হচ্ছে মার্কেটের সেই সামনে। এবার আমরা মার্কেটের ভিতরে প্রবেশ করলাম। ভিতরে ঢোকার সাথে সাথে দেখলাম যে কিছু ধরনের ফোন বা ইলেকট্রনিক কোনো কিছু এখানে আছে, বাট এগুলো আমাদের কোনো কারণে প্রয়োজন নেই। আমি আসলে টিভির সাইডটা দেখাতে পারিনি, কারণ টিভিতে একদম কপিরাইট ভিডিওগুলো ওখানে চালাইতেছে। সো ওইগুলো যদি আমি দেখাতে যাই তাহলে আমার অনেক ধরনের কপিরাইট সমস্যা হতে পারে। সো এই জন্য আসলে আমি টিভি দেখাতে পারিনি। আমরা মূলত সনি একটা পঞ্চান্ন ইঞ্চি টিভির একটা নমুনা নিয়ে আসছি, মানে তার কাছে চাইছি যে কোন ধরনের টিভি আসলে পঞ্চান্ন ইঞ্চির মধ্যে ভালো হবে। সে আমাদের একটা কাগজ দিল, ওই কাগজটা আমি একটু পরে দেখাচ্ছি। সো এরপর আসলে দোকানের মধ্যে যে ধরনের প্রোডাক্টগুলো ছিল ওগুলোকে আমরা ঘুরে ঘুরে দেখলাম যে আসলে বাসা বাড়ির জন্য কোন ধরনের প্রোডাক্টগুলো নেওয়া যায়। এরপর দেখলাম যে এখানে এত পরিমাণে প্রোডাক্টগুলো ভরা, মানে যেটা আসলে আমি আগে কখনো দেখিনি এবং আমি আসলে বলতেও পারবো না যে কী কারণে আসলে এই ধরনের প্রোডাক্টগুলো কোন কাজে ব্যবহার করা হয়। উপর দিয়ে দেখতেই থাকলাম দেখতেই থাকলাম। এগুলো মূলত অনেক জায়গায় বিদেশে অনেক ধরনের ফল ফ্রুট আছে বা ওরা অনেক ধরনের খাবার দাবার ডেকোরেশন করতে ওদের এই ধরনের এই এগুলো প্রয়োজন হয়। ওকে, এবার দেখাচ্ছি এই সেই নমুনাটা যেটা আমরা আসলে দোকানের মালিকের কাছ থেকে নিয়ে আসছি যে এইটা চাইলে আমরা এখান থেকে নিতে পারবো, বা পঞ্চান্ন ইঞ্চি টিভি তার কাছে এই ধরনের মডেলের এটা আছে। সো আমরা চাইলে মিডিয়া ওয়ার্ল্ড নামে বিশাল একটা মার্কেট আছে ইতালিতে, ওটা থেকে আনতে পারতাম। সো ওটা থেকে আমাদের বাসা পর্যন্ত একটু দূর হয়ে যায়, বা চাইলেই কথায় কথায় কোনো ধরনের মানুষকে যদি তাদের সার্ভিসের জন্য যদি বাসায় আনে তাহলে একটু সমস্যা হয়ে যায়। সো এবার আমরা চলে আসলাম ইতালির অন্যতম সবচেয়ে বিশাল একটা মার্কেট। আমি আগে কখনো এই মার্কেটের মধ্যে ভিডিও করিনি, এবারে আমরা ফার্স্ট এই মার্কেট নিয়ে ভ্লগ করতেছি। এটার নাম হচ্ছে কোনাড। হঠাৎ করে ক্যামেরাটা যেন কেমন হয়ে গেছে, সো যাই হোক এবার একটু ঠিক হয়ে গেছে। এই মার্কেটের মধ্যে আসলে আপনার কাছে মনে হবে যে মানে কোনো একটা একটা অ্যামাজন জঙ্গলে আছি, মানে এত পরিমাণে প্রোডাক্ট, এত পরিমাণে প্রোডাক্ট যে আসলে মার্কেটের যে ডেকোরেশনটা পুরোটাই আসলে এই যে মালামাল দিয়ে ভরা। এটা হচ্ছে ডেজার্ট আইটেম। আমরা মূলত এখানে ডেজার্ট আইটেমের জন্য আসি নাই, যদি এখানে প্রয়োজন হয় তাহলে আমরা এই ধরনের মিষ্টি জাতীয় যত ধরনের খাবার দাবার আছে এগুলো কিনবো। বাট এই ধরনের খাবার দাবারগুলো বেশিরভাগ কেনা হয় গরমের সিজনে, যেহেতু এখন গরম পড়া শুরু হয়নি এজন্য আসলে আমরা এগুলোর মধ্যে যাইনি। এটা হচ্ছে সেই পনির যেগুলোর মধ্যে দিয়ে আগে আমরা দেখতাম যে টম এন্ড জেরি নামক যে খেলনাটা ছিল, টম এন্ড জেরি নামে যে ওই যে কার্টুনগুলো ছিল ওগুলো দেখতাম যে আসলে এগুলো ভিতর দিয়ে যায়। আর এগুলো তো দেখলে বুঝতেই পারছেন এগুলো হচ্ছে বিদেশের সেই হারাম জাতীয় খাবার যেগুলো আসলে বিদেশ সবচেয়ে বিখ্যাত। এবার আমরা চলে আসলাম সেই আনন্দ পানির কাছে। এখানে আমরা একটু দেখলাম ভিতরে ডিজাইনটা ভালো। এবার আমরা দেখলাম কিটক্যাটের একটা প্যাকেট আছে যথাযথ। আর এই মার্কেটে যা কিছু আছে সব কিছু হচ্ছে ব্র্যান্ড। এবার আমরা আসলাম পিজার কাছে। আসলাম, মূলত আমরা পিজার জন্য এই মার্কেটে প্রবেশ করছি এবং এখানে পিজাটা আমরা খুব একটা পাইনি, কারণ যেই পিজাটাই আমরা পছন্দ করতে যাই প্রত্যেকটার মধ্যেই দেখি সেই হারাম জাতীয় জিনিসটা ভরা। আমি প্রথমে একটা মার্গারিতা পিজা নিয়েছিলাম, ওই পিজাটার মধ্যে পুরোটা মার্গারিতা দেওয়া ছিল এবং ভিতরে একদম পাতলা করে কাটা হারাম জাতীয় যে মাংসগুলো আছে ওগুলো দেওয়া। পরবর্তীতে আমরা যখন কিনে একদম কাউন্টার পর্যন্ত চলে আসলাম, একটা মার্কেটে একটু পরে যাবো, সেই মার্কেটটা আমি আপনাদের মাঝে শেয়ার করবো। তো একদম কাউন্টার পর্যন্ত যাই, যাওয়ার পরে তাদের কাছে জিজ্ঞেস করি যে এটার মধ্যে কি হারাম জাতীয় কোনো ধরনের মাংস আছে? তারা বলে যে একদম পাতলা করে কাটা, একদম পাতলা করে কাটা। তারপর আমি তাদেরকে বেশি করে বুঝাইনি যে আসলে যতই পাতলা করে কাটা থাক আর যতই মোটা করে কাটা থাক, এটার মধ্যে থাকলেই হলো, পাতলা থাকার মোটা থাক আমরা আসলে খেতে পারবো না। পরবর্তীতে ভাবলাম যে থাক ঠিক আছে, পাতলা করে কাটা বা ঠিক আছে, যা কিছু হয় আমরা পরবর্তীতে দেখে নেবো। সো যাই হোক, এইসব দেশে যা কিছু কিনতে যাই না কেন, বিশেষ করে মাংস জাতীয় খাবারগুলো কেনার সময় একটু সাবধান থাকতে হয়, কারণ সব ধরনের মাংস আসলে আমাদের ধর্মীয় নীতিতে জায়েজ না, এই জন্য আসলে সব কিছু বিবেচনা করে তারপর কিনতে হয়। সো আমরা এখন আছি ইতালি সি মার্কেটে। সি মার্কেটে নো সি না, এটা ছিল কোনাড মার্কেটে। কোনাড মার্কেটে থেকে আমরা তেমন কিছু কিনি নাই, মূলত আমরা এখানে গেছিলাম একটা পিজা খোঁজার জন্য, বাট পিজা এখানে আমরা তেমনটা পাইনি। আমরা মূলত খুঁজছিলাম একটা ভেজিটেবল পিজা, মানে উপরে ইতালিতে এক ধরনের প্রকার ঝুঁকিনা জাতীয় সবজি আছে, ওগুলো উপরে ছিটানো থাকে। সো ওইটার আমরা এখান থেকে পাইনি। পরবর্তীতে আমরা এখান থেকে বের হয়ে যাই এবং ছোটো ভাই এখান থেকে ছোটো একটা জুস নেয় এবং সেই জুসটাকেই সে রাস্তায় বসে খেতে থাকে। এছাড়া আর এই মার্কেট থেকে আমরা তেমন কোনো ধরনের জিনিস কিনে। সো গাইস, আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেনি দুই ভাই ডট কম ইউটিউব চ্যানেল, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন। এটা হচ্ছে আমার new channel, second channel. So আগের চ্যানেলটা ইউটিউব আমাকে খেয়ে দেয়, ওই চ্যানেলটা এখন আর নাই। সো যারা যারা দেখতে চান তারা তাড়াতাড়ি করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো এটা হচ্ছে সি মার্কেটের সামনে। সি মার্কেটে আসার পর ছোটো ভাই সব সময় সি মার্কেটের সামনে এই ধরনের লিফট আছে, কারেন্টের লিফটগুলো, এগুলোতে সর্বদা ছোটো ভাই চড়ার চেষ্টা করে। তার কাছে চড়তে নাকি খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। বিশেষ করে ছোটো ভাই সবসময় বিপরীত সাইড থেকে চড়ে, মানে যেই সাইড দিয়ে নামে সে অন্য সাইড দিয়ে নামার চেষ্টা করবে, ওঠার চেষ্টা করবে, সবসময় বিপরীত দিকে। সো এরকম করে কতক্ষণ হেড ট্রেডমিল মানে ব্যায়াম করার যে দৌড়ানো মেশিনগুলো থাকে ওরকম করে অনেকক্ষণ ধরে হাঁটলো এবং সি মার্কেটের ভিতরে প্রবেশ করলো। প্রবেশ করার সাথে সাথে সি কোনাড এবং ওয়াসি ইতালিতে সবচেয়ে নামি দামি চার পাঁচটা মার্কেটে ভিতরের ডেকোরেশনটা ঠিক সেম থাকে। আর ইউরোপের মানুষগুলো বিশেষ করে বেশিরভাগ খায় ওরা মাংস। যেমন এখানে দুই পিস মুরগির রান ছিল, এই রান দুটোর দাম প্রায় সাড়ে তিনশো থেকে চার চারশো টাকা, অর্থাৎ সাড়ে তিন ইউরো থেকে চার ইউরো। অর্থাৎ আমাদের দেশে যদি সাড়ে তিন ইউরো চার ইউরো ভাঙানো হয়, সেখানে দাম আসে প্রায় পাঁচশো টাকার কাছাকাছি। সো ইউরোপের মানুষগুলো কিন্তু আরেকটা বিশেষ দিক হচ্ছে, ওরা কিন্তু সবসময় কিন্তু সব পানি খায় না, ওরা সর্বদা পানি কিনে তারপর খায়, বিশেষ করে মার্কেটের পানি। ওরা কখনোই লাইনের পানি খাবে না, ওরা সবসময় বাসা থেকে কিনে, মানে মার্কেট থেকে কিনে বাসায় বসে খাবে। এবার আমরা চলে আসলাম সেই পিজার কাছে। বাট পিজা যে আসলে কোনটা নেবো এটাই আসলে বুঝে উঠতে পারলাম না। আমরা মূলত পিজা চেয়েছিলাম যে পিজাটার মধ্যে এক ধরনের ভেজিটেবল ছিটানো থাকবে, ওগুলো এই ধরনের পিজাগুলো আমরা প্রত্যেকটাই মোটামুটি খাওয়া দাওয়া শেষ। এবার আমরা এখান থেকে এই পিজাটাকে ধরলাম, আর এই পিজাটার মধ্যে পাতলা পাতলা করে হারাম জাতীয় মাংসগুলো দেওয়া আছে। মূলত এই সব দেশ থেকে সবচেয়ে নির্ভরশীল পিজা খাওয়া যায় মার্গারিতা পিজা, যে পিজাটার মধ্যে আসলে কোনো ধরনের কোনো ধরনের সবজি বলেন শাক কিছুই দেওয়া থাকে না, মাংস জাতীয় মাছ কিছুই দেওয়া থাকে না। বাট আপনি যদি কখনো মাংস জাতীয় কিছু খেতে যান তাহলে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ সব জিনিস আসলে মাংসে খাওয়া সম্ভব না, কারণ এই সব দেশে মাংস জাতীয় জিনিসের মধ্যে অনেক সময় হারাম জাতীয় জিনিসও থাকে। সো আমরা প্রথমে অন্য ধরনের মাংস জাতীয় কিনি, এরপর ওটাকে পরিবর্তন করে আমরা আবার সেই মার্গারিটা পিজা নেই। সো এই ছিল আমার আজকের ব্লগ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।